এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার, এটি হচ্ছে ইন্দোনেশিয়ান প্রজাতি। এই ঘাসটি নামকরণ করা হয়েছে ইন্ডিয়াতে স্মার্ট নেপিয়ার নামে। এই ঘাসটি এখন ব্যাপকভাবে কিন্তু জনপ্রিয়, কারণ একটি চারা হতে বেশি পরিমাণ প্রজনন ঘটাতে পারে এই ঘাসটি, যা অন্যান্য ঘাসে কিন্তু করতে পারে না। প্রথম লাগানোর পরেই আপনি প্রথমে না কাটার পরেও কিন্তু এরকম ফলন পাবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখানে যে স্মার্ট নেপিয়ারগুলো বপন করেছিলাম, এগুলো কিন্তু এখনো কাটা হয়নি, একটি করে চারা কিন্তু আমি বপন করেছিলাম। এখন আমার এখানে যে জায়গাটুকু রয়েছে সম্পূর্ণ জায়গা মাটি কিন্তু একদম ঢেকে দিয়েছে, এরকম ভাবে কিন্তু এই ঘাসগুলো বেড়ে ওঠে। একটি চারা হতে প্রথম ধাপেই মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটি করে এরকম কিন্তু চারা পাবেন একটি চারা হতে। এটি যখন ধীরে ধীরে বড় হবে, এদের কাণ্ড থেকে কিন্তু অটোমেটিকলি সেই চারাগুলো বের করবে। শুধু আপনাকে একটু পরিশ্রম করতে হবে, প্রথম ধাপে একটু নিড়ানিটা দিয়ে এটাকে যত্ন করতে হবে। এই ঘাসগুলো যখন বড় হওয়া শুরু করে, অন্যান্য ঘাস যেমন রাতারাতি বড় হয়ে নিচের অংশটা শক্ত হয়ে যায়, এই ঘাসগুলো রাতারাতি বড় হয়ে কিন্তু নিচের অংশ ততটা শক্ত হয় না, যেটি আমি এতদিন চাষাবাদ করে বুঝতে পেরেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখনো ব্যাপক কিন্তু নরম রয়েছে। এই ঘাসগুলো সর্বোচ্চ হাইট হয় পাঁচ থেকে ছয় ফিট। স্মার্ট নেপিয়ার ঘাসের গোড়ার অংশ এটি। আপনারা যদি একটু খেয়াল করেন, এই গোড়ার অংশ থেকে ভেতর থেকেই কিন্তু ব্যাপক হারে এই ঘাসটি কিন্তু প্রজনন ঘটিয়েছে, যেটি অন্যান্য ঘাসে কিন্তু ঘটাতে পারে না। কিন্তু এই ঘাসটি বেশি পরিমাণ কিন্তু অল্প জায়গা থেকেই ছোপ ধারণ করে থাকে, সেটি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখন পর্যন্ত এই ঘাসগুলো কাটিনি। এই ঘাসগুলো না কাটার পরেও প্রথম ধাপে আমি কিন্তু আমার জমিতে এই পরিমাণ ফলন কিন্তু পেয়েছি, সেটি আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ফলন হয়েছে। এখানে শুধু আমি একটি করে চারা কিন্তু বপন করেছিলাম, ব্যাপক হারে এটি ফলন দিয়েছে। একটি চারা হতে যে এই পরিমাণ ফলন প্রথম ধাপে পাওয়া যায় সেটা আমি কখনোই কল্পনা করিনি, কারণ আমি এতদিন যাবৎ যে ঘাসগুলো চাষাবাদ করেছি কোনো ঘাস থেকেই এই পরিমাণ কিন্তু ফলন পাই নাই। আর এটার আরেকটি ভালো দিক রয়েছে, এই ঘাসগুলো খুব তাড়াতাড়ি শক্ত হয় না, গোড়ার অংশটা অনেক দিন সময় লাগে। সেক্ষেত্রে আপনার ঘাস খেতে যদি বেশি পরিমাণ ঘাস ক্ষেত থাকে, আপনার গবাদি পশু যদি অল্প থাকে, সেখানে ধীরে ধীরে কেটে কেটেও কিন্তু খেতে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত নরম থাকবে। যেটি অন্য অন্য ঘাস যে রয়েছে যেগুলো চাষাবাদ করছেন সেগুলো থাকে না।
গোড়ার অংশটা অনেকটাই শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এখন অনেকেই এটি কিন্তু পছন্দ করছেন। এবং এই ঘাসগুলোর কাণ্ডগুলো আমি ভেঙে দেখেছি, ব্যাপক হারে কিন্তু এই কাণ্ডগুলোর মধ্যে রস রয়েছে। অন্যান্য ঘাসে রয়েছে অল্প পরিমাণ, কিন্তু এই ঘাসটার মধ্যে প্রচুর পরিমাণ রস রয়েছে, অনেক রসালো। এই ঘাসগুলো যারা চাষাবাদ করতে চাচ্ছেন স্মার্ট নেপিয়ার, এটি আপনি ছাগলের জন্য করতে পারেন, গারলের জন্য করতে পারেন, গাভীর জন্য করতে পারেন, যে কোনো গবাদি পশুর জন্য কিন্তু এই ঘাসটি চাষাবাদ করতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো যে এই ঘাসটি চাষ করুন, অনেক লাভবান হবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার যদি এই ঘাসের প্রয়োজন থাকে অর্ডার করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপেও ভয়েস দিতে পারেন।